সুপার লাইভে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আপনারা জানেন যে আমাদের কক্সবাজার আসলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কক্সবাজার আসার কথা এবং উনি ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস আসলে <clears throat> দুজনে আসলে কক্সবাজার এসে পৌঁছেছে এবং তারা আসলে এখন যে বিশেষ যে তাদের যে কর্মসূচি আসলে ছিল, সেই কর্মসূচি যে পালন করতে আসলে তারা এসেছে এবং ইতিমধ্যে আরও প্রায় 10-15 মিনিট আগে তিনারা কক্সবাজার বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং তিনারা এখন, আপনারা দেখছেন যে আসলে আমরা আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা কক্সবাজার এসে পৌঁছেছেন এবং জাতিসংঘের মহাসচিব দুজনই আসলে কক্সবাজার এসে পৌঁছেছেন। দর্শক, আপনাদেরকে আমরা জানিয়ে দিতে চাই আসলে ওনাদের যে কার্যক্রমগুলো রয়েছে আসলে সেই কার্যক্রম সম্পর্কে আমরা আপনাদেরকে আসলে একটু জানিয়ে দিতে চাই। দর্শক,
মোবাইল হুজুর তোমার একটা মারার তো মোবাইল।
দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আসলে এখান থেকে আশ্রম, খুরুশকুলের যে আশ্রয় প্রকল্প, সেই আশ্রয় প্রকল্পে আসলে যাওয়ার কথা আমরা শুনেছি এবং সেখানে আশ্রয় প্রকল্পের যারা আসলে এখানে অবস্থান করছেন তাদের সাথে আসলে কথা বলা এবং পরিদর্শন করা, এই বিষয়গুলো আসলে আমরা জানতে পেরেছি। এবং এরপরে আসলে বিএম ল্যাবরেটরিতে কক্সবাজারের সুধীজনদের সাথে ওনার কিছু মতবিনিময়ে অংশগ্রহণ করার কথা রয়েছে এবং এর পরবর্তীতে তিনি বিশ্রামে যাবে। বিশ্রামের পরে, বিশ্রাম শেষ করে সরাসরি রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে রোহিঙ্গা ক্যাম্পে প্রায় 1 লাখ রোহিঙ্গাদের সাথে আসলে ইফতারে অংশগ্রহণ করবেন এবং সেই সাথে আসলে জাতিসংঘের যিনি মহাসচিব আছেন, অ্যান্তোনিও গুতেরেস, তিনিও আসলে এই ইফতারে অংশগ্রহণ করবেন। এবং এর মধ্যে প্রধান উপদেষ্টা যখন আশ্রয়ণ প্রকল্প পরিদর্শন করবেন এবং সুধীজনদের সাথে আলোচনা সভায় করবেন, সেই সময় আসলে জাতিসংঘের মহাসচিব তিনি আসলে রোহিঙ্গা ক্যাম্পে অবস্থান করবেন এবং রোহিঙ্গা ক্যাম্পে যে কুতুপালং শরণার্থী শিবিরে এবং বিভিন্ন যে সেবা দানকারী যে সংগঠনগুলো আছে বিদেশি, সেই সেবাদানকারী সংগঠন এবং প্রতিষ্ঠানের সাথে তাদের প্রতিনিধির সাথে আসলে তারা ওনারা মত বিনিময় করবেন। দর্শক, যুক্ত ছিলাম কক্সবাজারের এয়ারপোর্টের দক্ষিণ গেট থেকে। আপনারা একটু দেখলেন যে একটু আগে এই কক্সবাজার দক্ষিণ গেট, এয়ারপোর্টের দক্ষিণ গেট থেকে আসলে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব বেরিয়ে গেছেন। তো আমরা আসলে আপনাদেরকে পরবর্তী সময় আবার লাইভে যুক্ত করব। সে পর্যন্ত আমাদের সিবিএনের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।